Good evening friends, আজকে ভাবলাম যে একটু দোকানে যখন আসছি দোকানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আমাদের নতুন দোকান সবে খোলা হয়েছে, বলেছি পয়লা বৈশাখে খোলা হয়েছে। তো দোকানের আমাদের লুকটা তোমাদের দেখাই। এখনও সাজানো অনেক বাকি, সবে তো শুরু। তো এখানে আসলে আমি একটু টান পাই, ওই জন্য বাড়ির সব সেরে আমি চলে এসেছি। আমরা তিনজনেই এখানে আছি বন্ধুরা। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখায়। এই যে দেখো, আমি বলি না চার রাস্তার মোড়ে আমাদের দোকান, আমাদের বাড়ি, এইখানেই আমাদের ফ্ল্যাট, এর ওপরে তারতলায় দোকান। প্রথম উদ্বোধন হলো আমাদের দোকানের। এই যে আমাদের চারিদিকে সব লোকজন, এই যে আমাদের ফুচকা দাদা আমাদের জায়গায় বসেছে। আচ্ছা, এই যে আমাদের দোকানের আর একদিন দিনের বেলা তোমাদের সামনের থেকে দেখাবো। আজকে আমি দোকানের ভেতরটা লুকটা তোমাদের দেখাচ্ছি। সদ্য করেছি। এই যে গেট আপটা এইটা, এই একটা শাটার দক্ষিণ মুখ খোলা, এই আমাদের শোকেস হয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে ঢোকার জায়গা বন্ধুরা। আর এইটা হচ্ছে আমার বাবা মা, আমার সন্তানের সব সাজানো, নিজের হাতে টুকটুক টুকটুক করে সব করেছে। সিংহাসন দেখে নাও, এখানে বাবা মার ফটো, এই যে আমার বাবা লোকনাথ ঠাকুর, এই যে সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী। অতি সুন্দর ছবিটা এসছে দেখো, অতি সুন্দর মুখখানা। ছেলে একটু নতুন দানার জল দেয়, আর এই যে উপরেও মালা দিয়েছে। এই সিংহাসন পূর্ব মুখে রেখেছে, মানে পূর্ব দিকে মুখ করে করা যাবে, সেই হিসেবেই রাখা আছে। আচ্ছা চলো এবারে, এই যে এখানে একটা শাটার, বিরাট বড় দোকান, বিরাট বড় দোকান। আচ্ছা, এখানে একটা শাটার, আর হচ্ছে ওই দিকে একটা শাটার, বোঝাতে পারলাম। আর আমাদের দোকানের পেছন দিকে, মানে এই যেদিকে দেখছো ওই পেছনের শাটারের পাশে, যেহেতু প্রমোটিং হচ্ছে, প্রচুর দোকান হয়েছে, প্রচুর দোকান। এখনও প্রথম আমরা এই উদ্বোধন করলাম, ওনার আমরা যেহেতু আমরা এই উদ্বোধন করলাম। তো এই দেখো এখানে ফ্রিজ, এটা আমাদের বাড়ির ছিল আগে, আর সবে শুরু হয়েছে তো এইটা দিয়ে শুরু করেছি। বাড়িতে একটা আছেই এই ফ্রিজ। এখানে তো ফ্রিজে যা যা গরমকালের মাল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, যা যা মোটামুটি থাকে। এবার আইসক্রিমের ফ্রিজও আসবে, অর্ডার দেওয়া আছে। এই যে ঘড়ি 9টা 8:45 এখনও বাজেনি, এই যে ঘড়ি। আর কত বড় দোকানটা দেখছো, অনেক বড়, অনেক বড় দোকান, দেখো অনেক বড় দোকান। আচ্ছা, এইটা হচ্ছে আর একটা শোকেস, দেখাতে পারছি।
টুকটুক করে এবার মাল তুলবো, তুলে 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 একটা ফুল ফর্মে ফিরে আসবো। যেহেতু এইটাই আমাদের জীবন, আমার ছেলের জীবন, ফুল ফর্মে আমরা ফিরে আসবো। এই যে এই ডান্ডাটা এখনও লাগানো হয়নি, এটাও লাগাবো। যেহেতু এই যে ওই জিনিসগুলো তো দোকানে ঝোলাতে হয়, এই সাইডটাই লাগাবো। এখনও অনেক কাজ বাকি, সবে তো উদ্বোধন হয়ে শুরু করা হলো। দেখাতে পারছি, তোমরা দেখছো। এইদিকেও একটা পার্ট আছে, ওর বাবা বসে আছে। আর ওদিকে গেলাম না, ওর বাবা ওই সাইডে বসে আছে, পেপার পড়ছে। এই যে পেপার পড়ছে। আচ্ছা, এই মাল অল্প অল্প করে নেওয়া হচ্ছে, অল্প অল্প করে সেল হচ্ছে। এক সপ্তাহ সবে হয়নি এখনো, হবে আস্তে আস্তে। আগে তো ফুল ফর্মে চলতো, আস্তে আস্তে হবে। বন্ধুরা, এগুলো সব আমাদের যারা মিস্ত্রি আছে তারাই আমাদের দোকানে বসেই বানিয়ে দিয়েছে সব। আরও প্রচুর ফার্নিচার লাগবে, যা যা যখন যেরম দরকার হবে তখন সেরম লাগবে। এই যে বাবু, একটু হাই বল, একটু হাই না, ভালো করে হাই বল। হ্যাঁ, আর এই দেখো দোকান একদম রাস্তার ওপরে, চার মাথার মোড়ে আমাদের বাড়ি বলি না, আমাদের মানে পৈতৃক ভিটে, আমার ছেলের বাপ ঠাকুরদার ভিটে, সেটাই প্রমোটিং দিয়েছি। আর প্রচুর দোকান হয়েছে, এইরকম বড় বড় দোকানই চারিদিকে হয়েছে যতগুলো। আর একটা দোকানও আমরা পাবো, দেখা যাক এরপরে যা হবে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে তোমাদের সাথে আমি এই আমার দোকানের ভিডিওটা একটু শেয়ার করলাম, আর রাস্তার ছবি দিয়ে আজকে ব্লগটা আমি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। টাটা। এবার বন্ধুরা একটা বিয়ে যাচ্ছে, এখানে সবাই বসেছিল ওরা, এই যারা ব্যান্ড বাজাবে এই দোকানের সামনে সব বসেছিল। এবার সব ছাতা সাজালো, এই যে দুখানা তিনখানা ছাতা, চারটে ছাতা দেখতে পাচ্ছ, ওই ছেলেগুলো দেখতে পাচ্ছ। ওই ধারে গাড়িটা এসে দাঁড়ালো, ওটা হচ্ছে চিত্তরঞ্জন রোড, যেদিকে অটো বাইক যাচ্ছে এটা হচ্ছে অম্বিকা মুখার্জি রোড, যেটা আমাদের এইখানে এটা হচ্ছে সুভাষ রোড, আর ওটা হচ্ছে এইচবি টাউনের রোড, মানে অম্বিকা মুখার্জি রোড, ওটা এইচবি টাউনে গিয়ে মিশছে। যারা সোদপুরের ধারে কাছে থাকো বা এই লাইনেই যারা থাকো প্রত্যেকেই জানবে কতখানি পপুলার জায়গা এটা। এই যে দেখো লাইট জ্বলে গেছে, দেখাতে পাচ্ছি, ওই দেখো একটা একটা করে লাইট জ্বলছে, কি সুন্দর লাগছে দেখো, দুটো ছাতা জ্বেলেছে।
আর দুটো জালুক, ওই যে চলে। এরকম একটা ছাতা যদি আমাকে দিত না, আমি মাথায় দিয়ে দিয়ে ঘুরতাম, আর লোকে অটোমেটিক্যালি তাকাতো, আমার ভিডিও সাবস্ক্রাইব করতো, জানো তো। এরকম ছাতা একটা দরকার, আমার সাবস্ক্রাইব একদম হয় না তো, একটা ছাতা দিলে মাথায় ঘুরলেই আমাকে লোকে সাবস্ক্রাইব করতো। একটা নতুনত্ব কিছু আনতে হবে, চমক। এই দুটো, একটা জ্বেলেছে, এখনো তিনটে জ্বালবে, তিনটে চারটেই তো দেখতে পাচ্ছি। দেখি পার্টিরা কখন আসে, এখনও তো ওরা দাঁড়িয়েই আছে। দেখি কি করে, একটাই তো ছাতা জ্বাললো, আর ওই নিভিয়েও দিয়েছে। আর এই যে আমগাছালা বাড়িটা দেখছো, এটা আমার আর আমার হাজব্যান্ডের বন্ধুর। যেহেতু আমরা এখানকারই, তো 22 বছর এখানটায় ছিলাম, তারপর ওদিকে গেছি। বেশিরভাগ সময়টা তো বিয়ের পরে এখানেই না, আবার চলে আসবো এখানে। এটা জমজমাট জায়গা। এই গাছটা দেখছো, এটা দুজনেরই, দুই হাজব্যান্ড, আমার মানে ওর বউ আমার বন্ধু, আর কাজল দাও আমার বরের বন্ধু। ছেলেটা অনেক বড়, আমার ছেলের চেয়ে অনেক বড়, আমার ছেলে অনেকটাই ছোট। এখন ছেলে গেছে কদমতলা, এইদিকে কদমতলা গাড়িগুলো যাচ্ছে, এদিকে কদমতলায় একটু মোমো খেতে গেলেন উনি এতক্ষণে। তো যাই হোক, চলো আগে আসুক দেখি, তারপরে তোমাদের দেখাচ্ছি।